কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা এই গাছটি সম্বন্ধে আয়ুর্বেদ ঋষি মুনিরা বলেছেন, আর এই ফলটি একশো হাতির সমান মানুষকে ক্ষমতা দিতে পারে, আর একজন মানুষের দশা এই ফলটি পাল্টে দিতে পারে। আর এই ফলটির মধ্যে এতটাই শক্তি রয়েছে, আর একজন মানুষকে ধনবান এবং যৌবনবান বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এই ফলটি আপনার রাতকে উজ্জ্বল করে তুলতে পারে এবং কি আনন্দময় করে তুলতে পারে। আর আপনি যদি এই গাছের পাতা একটি খেয়ে নেন তাহলে আপনি রাতে কিন্তু কুস্তি করতে পারবেন। বন্ধুরা, আমাদের শরীরে যে গোপন অঙ্গ রয়েছে, মানে বন্ধুরা নিচের অংশ, সেটি অত্যন্ত গরম করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একজন পুরুষের জন্য পাওয়ারফুল টনিক। বন্ধুরা, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো আপনারা একবার এই গাছটির ফল এবং পাতা খেয়েই দেখুন, আপনারা রেজাল্ট পাবেন হাতে নাতে। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা এই গাছটি সকলেই চেনেন, তবুও বন্ধুরা ভালো করে এই গাছটি একবার দেখে নিন। আপনারা হয়তো এই গাছটি আপনার বাড়ির আশেপাশে কোথাও দেখেছেন কখনো না কখনো। এই গাছটির সম্বন্ধে শুধু আপনারা জানেন না যে এই গাছটির মধ্যে এত শক্তি রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা এই গাছটি কখনোই আর অবহেলা করবেন না। এই গাছটির দ্বারা আপনি আপনার জীবন থেকে অর্থকষ্ট দারিদ্রতাকে দূর করতে পারবেন, এমনকি আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, সুখ সমৃদ্ধি আপনার জীবনে ফিরে আসবে। বন্ধুরা, শরীরে যদি কোনো রোগ ব্যাধি থাকে সেই রোগ ব্যাধি থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, আর বনস্পতি শাস্ত্রে এটাকে ডায়মন্ড বলা হয়েছে, আর এই গাছের ফল ডায়মন্ডের সমান। বন্ধুরা, এই গাছটি আপনার বাড়ির আশেপাশে আপনারা হয়তো কোথাও দেখেছেন, আগাছা ভেবে গাছটিকে আপনারা কেটেও ফেলেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আর এই গাছটি সম্বন্ধে আর যে তথ্য আপনাদেরকে জানাবো, আর এই তথ্যটি আপনারা শোনার পর বা জানার পর কখনোই এই গাছটি আপনারা কেটে ফেলবেন না বা উপড়েও ফেলবেন না। বন্ধুরা, এই গাছটিতে তেমন একটি জল লাগে না, আর এই গাছটি কিন্তু নিজে থেকেই জন্ম নেয়। বন্ধুরা, আপনি যদি এই গাছটির সঠিক প্রয়োগ ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আপনাকে কখনোই কষ্টের সম্মুখীন হতে হবে না, এমনকি আপনি রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, কোনো মা বোনেরা যদি সন্তান সুখ না পান, যদি আপনাদের সন্তান না হয়, আপনারা বাবা মা ডাক না যদি শুনতে না পারেন, তাহলে বন্ধুরা এই গাছটির মধ্যে আর একটা দিব্য শক্তি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে পরিষ্কারভাবে লেখা রয়েছে এই গাছটির কথা। বন্ধুরা, এই গাছটি প্রয়োগ করে আপনি নানান রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন, এমনকি ভূত প্রেতের অশুভ ছায়া থেকেও আপনি খুব সহজেই মুক্তি পাবেন এবং অর্থ আসার পথ আর আপনাদের সামনে কিন্তু চতুর্দিক থেকে কিন্তু খুলে যাবে। বন্ধুরা, এই ফলটি কিন্তু সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়। আর এই ফলটির নাম ডুমুর ফল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই ডুমুরকে কিন্তু মহাবলীও বলা হয়। আর এই ফলটির মধ্যে আর বল ক্ষমতাও লুকিয়ে রয়েছে। আর পুরুষদের জন্য অত্যন্ত পরিমাণে শক্তিদায়ী একটা ফল, আর মহিলাদেরকে আর খুশি করে। বন্ধুরা, পুরুষরা যদি এই ফলটি খেতে পারে তবে একজন মহিলাকে খুব সহজেই কিন্তু আপনারা আনন্দ দিতে পারবেন। আর এই ফলটি খেলে বল শক্তি বাড়িয়ে দেয়। আর এই ফলটি খেলে আপনার শরীরের কমজোরি দূর হয়ে যায়। আর এই ফলটির মধ্যে একশো হাতির ক্ষমতা লুকিয়ে রয়েছে। আপনি যদি এই গাছের শিকড় তুলে এনে তামার মাদুলিতে ভরে আপনার শরীরে যদি ধারণ করতে পারেন তবে আপনাকে কিন্তু কেউ কখনো বশীকরণ করতে পারবে না। বন্ধুরা, এই ফলটির মধ্যে এমন গুণাগুণ রয়েছে যা আপনি কখনোই ভাবতে পারেননি। বন্ধুরা, এই ডুমুর ফলের মধ্যে আর ভগবান নরসিংহ ও ভগবান বিষ্ণুদেব বাস করেন, কিন্তু এই ফলটির কথা আমরা কেউই জানি না যে এই ফলটির মধ্যে এতটা গুণাগুণ বা শক্তি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই গাছের শিকড় আর যেই ব্যক্তির শরীরে থাকে সেই ব্যক্তি মৃত্যুর পর কিন্তু নরকে যায় না, আর তার মৃত্যুর পর ভগবান শ্রীহরির চরণে ঠাঁই পায়। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে দু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে। বন্ধুরা, যদি আপনার বাড়ির পরিবেশ যদি ভালো না থাকে, যদি আপনার বাড়িতে সবসময় ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই থাকে, তাহলে এই ডুমুর গাছের আপনি তিনটি পাতা নেবেন এবং আপনার বাড়িতে যে আলমারি রয়েছে কাঠের কিংবা লোহার, আর সেই আলমারির মাথায় আপনি এই তিনটি পাতা রেখে দেবেন। আর বন্ধুরা, এই তিনটি পাতা রাখার সময় এই মন্ত্রটি মনে মনে জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর এই মন্ত্রটি পাতা রাখার সময় আপনি তিনবার জপ করবেন আর এক মাস ওই পাতা ওই একই জায়গায় রেখে দেবেন। বন্ধুরা, আপনি যদি এই সামান্য এই ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার বাড়ি থেকে আর সমস্ত রকমের অশুভ শক্তি বা অশুভ ছায়া চলে যাবে, এমনকি আপনার বাড়ির পরিবেশ খুব সুন্দর হয়ে উঠবে এবং আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য একে অপরের সঙ্গে কিন্তু দারুণ মিল ভালোবাসা থাকবে। বন্ধুরা, আপনার যদি মনে হয় আপনি যেখানে রয়েছেন সেই বাড়িতে বা বাড়ির আশেপাশে ভূত প্রেতের অশুভ ছায়া রয়েছে বা রাতে আপনারা ভয় পান, এমনকি রাতে আপনাদের ঠিক মতন ঘুম হয় না, বা আপনি যদি ভাবেন কেউ আপনার উপর জাদুটোনা করেছে, তাহলে আপনি এই ডুমুর গাছের শিকড় নেবেন আর একটি লাল কাপড় নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই শিকড় আর লাল কাপড় নিয়ে আপনারা হনুমানজির মন্দিরে যাবেন আর হনুমানজিকে যে সিঁদুর পরানো হয় আর সেই সিঁদুর ওই শিকড়ের গায়ে লাগিয়ে নেবেন। তারপর হনুমানজির চরণে আর ওই শিকড়টি রেখে পূজা পাঠ করবেন আর একটি চামেলি তেলের প্রদীপ আর হনুমানজির সামনে জ্বালাবেন। আর তারপর আপনারা আর ওই শিকড়টি বাড়িতে নিয়ে আসবেন। আর শিকড়টি বাড়িতে নিয়ে এসে লাল কাপড়ে ভালোভাবে বেঁধে কোনো পবিত্র স্থানে রেখে দেবেন। বিশ্বাস করুন, আপনার বাড়িতে যদি ভূত প্রেত বা অশুভ ছায়া থাকে বা কোনো নেগেটিভ শক্তি থাকে, আর এই লাল কাপড়ে বাঁধা শিকড়টি আপনার বাড়িতে রাখলে কিন্তু সমস্ত নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে কিন্তু বেরিয়ে চলে যাবে। আর আপনার ওপর যদি কেউ জাদুটোনা করে থাকে সেই জাদুটোনাও কিন্তু কেটে যাবে। আর আপনার ঘরে পজিটিভ শক্তির সঞ্চার ঘটতে শুরু করবে এবং আপনাদের কিন্তু আর্থিক উন্নতি হবেই হবে। এমনকি আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে আর আপনার ওপর কেউ কখনো কেউ জাদুটোনা করতে পারবে না। আর আপনার আশেপাশে কোনো ভূত প্রেতের অশুভ ছায়া কাছে ঘেঁষতেও পারবে না। এমনকি আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশও করতে পারবে না। আর এই ডুমুর গাছে কিন্তু ভগবান বিষ্ণুর বরদান রয়েছে, আর সেই কারণে এই গাছ যে ব্যক্তি নিজের কাছে রাখে, মানে এর শিকড়, তার জীবনে কিন্তু কোনোদিনই অর্থের কমতি হয় না। বন্ধুরা, এর পিছনে একটা কাহিনী রয়েছে। আর ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু যখন তিনি নরসিংহ অবতার নিয়েছিলেন, হিরণ্যকশ্যপকে যখন বধ করেছিলেন, আর তখন তিনি তাকে বধ করেছিলেন তিনি তার নখ দিয়ে। আর তখন বন্ধুরা তার নখে মানে ভগবানের নখে প্রচণ্ড চুলকুনি শুরু করেছিল আর প্রচণ্ড জ্বলন হচ্ছিল। আর সেই চুলকুনিকে শান্ত করার জন্য আর ভগবান নরসিংহদেব আর ডুমুর গাছে কিন্তু আঙুল গুঁজে দিয়েছিল, মানে তার নখকে গেড়ে দিয়েছিল। আর বন্ধুরা, যখন ডুমুর গাছে নখ গেঁথে দিয়েছিল তখন ভগবান বিষ্ণুর তো চুলকুনি বন্ধ হয়ে গেছিল। তখন সেই ডুমুর গাছের কষ্ট প্রচন্ড বেড়ে গেছিল, সেই ডুমুর গাছ শুকিয়ে যাচ্ছিল। তখন সেই ডুমুর গাছ ভগবান নরসিংহকে তিনি জানিয়েছিলেন, হে প্রভু, আপনি তো নিজের চুলকুনি বন্ধ করে নিলেন, যে আমি এখন কষ্ট পাচ্ছি সেই কষ্টের কি হবে? আর তখন নরসিংহদেব সেই ডুমুর গাছকে বরদান দিয়েছিলেন, আমি এবং মাতা লক্ষ্মী আজ থেকে তোমার গাছে সর্বদা বিরাজমান থাকবো এবং যে ব্যক্তি তোমার এই গাছের ফল নিজের কাছে রাখবে সেই ব্যক্তি কিন্তু কখনোই গরিব থাকবে না, তার বাড়িতে অর্থ কিন্তু সবসময় আসতে থাকবে। এইভাবে বন্ধুরা ভগবান নরসিংহদেব ডুমুর গাছকে তিনি বরদান দিয়েছিলেন। তাছাড়া বন্ধুরা, এই যে ডুমুর গাছ আর একটি কিন্তু অত্যন্ত রহস্যময় গাছ। বন্ধুরা, এমনটা মনে করা হয় যে ডুমুর গাছের ফুল রয়েছে, এর মধ্যে কিন্তু একাধিক চমৎকারী এবং রহস্যময় গুণ রয়েছে এবং কি ভগবান বিষ্ণুর আশীর্বাদ অনুসারে এবং বরদান অনুসারে এর ফুলকে কুবেরের সম্পদ মনে বলে মনে করা হয়। আর সেই জন্য বন্ধুরা আপনি দেখবেন ডুমুর গাছের ফুলগুলি যে রয়েছে রাত্রেবেলাতে কিন্তু সবসময় ফোটে। এই ডুমুর ফুল কখনো দিনের বেলা ফোটে না। আর আজ পর্যন্ত কোনো মানুষ ডুমুর গাছের ফুল ফুটতে কখনোই দেখেনি। আর এই ডুমুর গাছের ফুল কিন্তু কখনোই মাটিতে পড়ে না। আর সেই জন্য বন্ধুরা অত্যন্ত কিন্তু রহস্যময় এই ডুমুর গাছ। বন্ধুরা, আপনার যদি এমন কিছু মনোকামনা থাকে যে মনোকামনা হয়তো অনেকদিন ধরে ব্যর্থ হয়ে যাচ্ছে, আপনি চেষ্টা তো করছেন, আপনি পূর্ণ করতে পারছেন না, তাহলে বন্ধুরা এই যে ডুমুর গাছের ফল রয়েছে, এই ফলের সাহায্যে আপনি কিন্তু আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই কিন্তু পূরণ করতে পারবেন। আর তার জন্য বন্ধুরা এই বিধিগুলো আপনাকে অনুসরণ করতে হবে। আর আপনি যদি যে কোনো একটা লাল কাগজ নিয়ে তখন আপনি ডুমুর গাছের ফুল ভাঙবেন বা ছিঁড়বেন, তখন দেখবেন সেখানে তখন সেখান থেকে একটা সাদা রঙের আঠা নির্গত হবে। আর সেই আঠা দিয়ে আপনি একটা কাঠি নেবেন বা আঙুল দিয়ে সেই আঠার দ্বারা সেই লাল কাগজের ওপরে আপনার যে মনস্কামনা রয়েছে আর সেটিকে আপনি লিখবেন এবং লেখার পরে সেই কাগজটিকে আপনি চার ভাগে ভাঁজ করে নেবেন।
আর ভাঁজ করে নেওয়ার পরে আপনার যে ঠাকুর ঘর রয়েছে বা আপনার আশপাশে যদি কোনো মন্দির থেকে থাকে, আর সেখানে গিয়ে আপনি একটা প্রদীপ প্রচলিত করবেন। আপনি যে কাগজের ওপরে লিখেছেন সেই কাগজটি আপনি প্রদীপের আগুনে সেখানেই বসে আপনি জ্বালিয়ে দেবেন বা পুড়িয়ে দেবেন। এটা বন্ধুরা আপনারা ঠাকুর ঘরেও করতে পারেন বা আপনার আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানেও করতে পারেন। এবং কাগজটি পোড়ানোর পরে যে ছাইটি উৎপন্ন হবে আর সেই ছাইটি আপনি সংগ্রহ করে নিয়ে এসে যে ডুমুর গাছে আঠা দিয়ে আপনি লিখেছেন সেই ডুমুর গাছের গোড়াতে ছাইটিকে আপনি ঢেলে দেবেন। আর আপনি যদি এটি করতে পারেন, আপনার মনে যে মনস্কামনা রয়েছে বা আপনি যে মনস্কামনা সেই কাগজের উপরে লিখেছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এটা এতটাই সহজ আর এটা তান্ত্রিক প্রয়োগ, এটাই এটা কিন্তু অনেকেই জানেন না। বন্ধুরা, এই টোটকাটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল ও শক্তিশালী। আর যখন আপনি নিজে করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই টোটকাটি। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে বা এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ পেয়েছেন বা ভালো লেগেছে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন, একটু বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।